আজকে এক ঝাঁক মেধাবী মুখদেরকে নিয়ে আয়োজিত এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা এবং এখানে উপস্থিত আমাদের বিশ্ববিদ্যালয়ের শাখার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট মেধাবী ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, সবাই তো অনেক অনেক কথা বলবো, ঠিক না? তো আসলে প্রকৃত কথা এটাই যে আমরা যে লেখাপড়া করছি এটার পিছনে একটা উদ্দেশ্য আছে না, সুন্দর একটা কেরিয়ার গড়া। কিন্তু সেই উদ্দেশ্যটা ব্যাহত হয়ে যাবে যদি আমি আমার উদ্দেশ্যটা ভুলে যাই। এই এ প্লাস পাওয়ার খুশিতে বা ভালো রেজাল্ট করার খুশিতে যদি আমার লক্ষ্যটা যদি ভুলে যাই, তাহলে আমার এই উদ্দেশ্যটা কি হয়ে যাবে? ব্যর্থতার পথে অগ্রসর হয়ে যাবে। তো একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যারা এ প্লাস পাইছো বা ভালো রেজাল্ট করছো, তারা যদি এখন অতিরিক্ত খুশি হয়ে যাও, ইন্টারমিডিয়েটে রেজাল্ট খারাপ করো, আবার আরেকটা ছেলে যে এবার যে কোনো একটা সাবজেক্টে ফেল করছে, আবার অথবা ফেল করে নাই কিন্তু 3 পয়েন্টের নিচে রেজাল্ট হয়েছে যার, ও গিয়ে তোমার সেম রেজাল্ট করলা তোমরা দুজন ইন্টারমিডিয়েটে যাওয়ার পরে, তারপর দুইজনের প্রতি মানে এক্সপেকটেশন যেটা আর কি মানুষের, সেটা কি এক থাকবে? কষ্টটা কে বেশি পাবে তাহলে তখন? যার রেজাল্টটা এসএসসিতে ভালো ছিল। কারণ কি? কারণ যত তুমি এসএসসিতে ভালো করছো মানেই হচ্ছে তুমি সমাজকে, তোমার পরিবারকে, তোমার আত্মীয় স্বজনকে তুমি জানান দিছো আমি ভালো ছাত্র, আমি ভবিষ্যতে ভালো করবো। সবার তোমার প্রতি প্রত্যাশা বেড়ে গেছে। তখন এই প্রত্যাশা বাড়ানোর পরে তখন যখন তুমি খারাপ করবা, তখন সেটা তোমার জন্য হবে সবচেয়ে বেশি কষ্টের কারণ। তো একটা বিষয় চিন্তা করো, মনে করো পাহাড়ে উঠতেছে, আমরা সবাই পাহাড়ে উঠে না লোকজন, পাহাড়ে উঠতেছে, যে লোক মনে করো 10 হাত উপরে উঠে একজন লোক পড়ে গেছে, আর একজন লোক প্রায় 2 মাইল উপরে উঠছে, উপরে উঠে পড়ে গেছে, ব্যথাটা কে বেশি পাবে? বেশি উপরে উঠছে, 2 মাইল উপরে যে উঠছে সে ব্যথাটা বেশি পাবে না? ঠিক তোমাদের ক্ষেত্রে এরকম সেম বিষয়। সেই জায়গা থেকে যাতে ওই ধরনের পরিবেশ পরিস্থিতি না হয় সেটার জন্য নিজেকে মানে খুব বেশি এই খুশিতে খুব বেশি আত্মহারা হয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? খুশি আমাদের লাগবে, ঠিক আছে, খুশি উদযাপন করতে হবে, সেটা যেন মাত্রাতিরিক্ত না হয় এদিকে খেয়াল রাখতে হবে, এবং আগামী দিনগুলো যেন আরো ভালো হয় এটার জন্য এখন থেকে সচেতনতার সাথে নিজের জীবনটাকে পরিচালিত করতে হবে। আর একটা বিষয় সেটা বলি যে আজকে যেমন তোমাদেরকে একটা সংবর্ধনা আয়োজন করা হচ্ছে, আমাদের প্ল্যান আছে হয়তো কিছুদিন পরেই তোমাদের জন্য, আজকে তো তাৎক্ষণিক একটা সংবর্ধনা, ভবিষ্যতে তোমাদের নামে ক্রেস্ট করে একেবারে তোমাদেরকে সংবর্ধনা দেওয়ার একটা পরিকল্পনা আছে আমাদের। তো এই যে এই ধরনের সংবর্ধনাতে তোমরা যেমন অ্যাওয়ার্ড পাচ্ছ, মানে পুরস্কৃত হচ্ছ, ঠিক সেম ধরনের একটা অ্যাওয়ার্ড বা পুরস্কার আয়োজন হবে কিয়ামতের ময়দানে। সেই কিসের পরীক্ষার অ্যাওয়ার্ড দিবে সেটা? সেটা হচ্ছে জীবন পরীক্ষা। কিসের পরীক্ষা? জীবন পরীক্ষা। আমরা যে জীবনটা পরিচালিত করতেছি, এই প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু আমাদের এই জীবন সম্পর্কে কাউন্ট করা হচ্ছে, নাম্বারিং করা হচ্ছে, কে কত নাম্বার পাচ্ছে। এখন আমরা যদি এই পরীক্ষায় ভালো করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আমাদের জন্য এরকম একটা সংবর্ধনার আয়োজন বা একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম আমাদের জন্য থাকবে।
ঠিক আছে? তো সেই জায়গা থেকে শুধুমাত্র দুনিয়ার কিছু সাফল্য অর্জন করে দুনিয়ার কিছু পুরস্কার অর্জন করা বা অ্যাওয়ার্ড পাওয়ার এমন উদ্দেশ্য যেন না হয়, আমি যেন কিয়ামতের ময়দানে কি হইতে পারি, এরকম সাকসেসফুল হইতে পারি এবং ওইখানে অ্যাওয়ার্ড পাইতে পারি, সেই ধরনের জীবন আমাকে পরিচালিত করতে হবে, সেই ধরনের জীবন আমাকে গঠন করতে হবে। ঠিক আছে? সেই বিষয়টাই স্মরণ করায় দেওয়ার জন্য মূলত ছাত্র শিবির এই মেধাবীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে। তোমাদেরকে নিয়ে বিভিন্ন আয়োজন ছিল, তোমাদেরকে ওইভাবে রিচ করতে না পারার কারণে তোমরা এটা পাও না। যারা বাংলাদেশ ছাত্র শিবির যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদেরকে নিয়ে একটা কোর্স চালাচ্ছে ছাত্র শিবির। প্রায় 1 কোটি টাকার মতো তোমাদের গিফট হ্যাম্পার থাকবে যারা এটাতে অংশগ্রহণ করবে। এখানে ল্যাপটপ সহ অনেক কিছু উপহার দেবে। এটা।